প্রতি বছরের ন্যায় এবছরও বেঙ্গল এসি অ্যান্ড ফ্রিজ শোরুমে চলছে ইলেকট্রনিক্স মেলা। এখানে পাবেন সিঙ্গেল ডোর ফ্রিজ দশ হাজার টাকা, ডাবল ডোর ফ্রিজ চোদ্দো হাজার টাকা। এসি পাবেন ফাইভ স্টার এক টন বাইশ হাজার, দেড় টন চব্বিশ হাজার এবং দু টন পাবেন তিরিশ হাজার টাকায়। ওয়াশিং মেশিন সাত কেজি বারো হাজার, মাইক্রো ওভেন সাত হাজার, কপার স্টেবিলাইজার থ্রি কেভি সাত হাজার এবং ফাইভ কেভি ন হাজার টাকা। এছাড়াও ওয়াটার পিউরিফায়ার আরও ইউভি মাত্র আট হাজার টাকা। সেই সঙ্গে পাবেন এক্সাইড কোম্পানির ইনভার্টার মাত্র একুশ হাজার টাকা। এছাড়াও ওয়ান কেভি সোলার বসাতে খরচ পড়বে মাত্র ষাট হাজার টাকা ও তিন কেভি সোলার মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে ফাইন্যান্সে কেনার সুবিধাও রয়েছে। অফারটি চলবে পয়লা সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠী পর্যন্ত। সমস্ত কেনাকাটায় আপনি জিএসটি বিল পাবেন। আমাদের দোকান সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা। স্থান পলাশপাই তাঁতিঘাটা শায়েক সুপার মার্কেট, আমতা ও খানাকুলের মাঝখানে। Phone number nine three seven eight four two six double eight two এবং nine seven three two eight six seven six nine eight.